স্বাস্থ্য সাথী কার্ডে কোনো সদস্যর নাম যোগ করতে চাইছেন, তাহলে আপনি স্বাস্থ্য সাথী কার্ডের ফর্ম এ নিয়ে সেটা ফিল আপ করে সেখানে আধার কার্ড আর রেশন কার্ড দিয়ে জমা দিবেন দুয়ারে সরকার ক্যাম্পে। এটা কিভাবে ফিল আপ করবেন ফর্মটি, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান সহজেই। এখানে ফর্ম এ দেখুন, এখানে লেখা আছে, এই ফর্ম এটাই আপনাকে ফিল আপ করতে হবে স্বাস্থ্য সাথী কার্ডে নতুন নাম যোগ করার জন্য। প্রথমে আপনি দেখুন, এই যে অ্যাপ্লিকেশন নম্বর এখানে আছে, এটা দিতে হবে না। প্রথমে ডিস্ট্রিক্ট বাম দিকটাতে দেখুন, এই ডিস্ট্রিক্টটাতে আপনাকে ডিস্ট্রিক্টের নাম আপনার লিখতে হবে। এখানে ফাঁকা জায়গা ডান দিকটাতে, এই যে এইখানটাতে আপনি ডিস্ট্রিক্টের নামটা লিখে দিবেন, বড় হাতের অক্ষরে লিখবেন ইংরেজিতে। এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা আপনার হবে সেটা আপনি এখানে লিখে দিবেন দেখে দেখে বড় হাতের অক্ষরে সকলে একইভাবে। পঞ্চায়েতের নাম, এখানে আপনার যে পঞ্চায়েত হবে সেই পঞ্চায়েতের নামটা আপনি লিখে দিবেন। এরপর ভিলেজ অথবা ওয়ার্ড, যেটা আপনার হবে সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর রেসিডেন্টাল অ্যাড্রেস, এখানে আপনি রেসিডেন্টাল অ্যাড্রেসের জায়গায় ওই ভিলেজ, পোস্ট অফিস, থানা, এই ডিস্ট এগুলো একবার লিখে দিতে পারেন একটু ছোট ছোট করে। এইখানে লেখার পর আপনি ডান সাইডের ঘরে চলে যাবেন। এখানে নেম অফ the beneficiary, এখানে কি করবেন, স্বাস্থ্য সাথী কার্ডটাতে যার নাম আছে সেই নামটা এখানে দিবেন। মহিলার নাম থাকলে মহিলার নাম, যে মহিলার নাম আছে তার স্বাস্থ্য সাথী কার্ডটাতে সেই মহিলার নাম এখানে দিবেন। ওই মহিলার বাবার নাম নিচটাতে দিবেন। মহিলার নামটা এখানে দেওয়ার পর আপনি এই যে এখানে ফাদার্স নেম লেখা আছে, এই ফাদার নেমের জায়গায় মহিলার বাবার নামটা এখানে দিয়ে দেবেন। দিয়ে পরে দেখুন, এই যে এখানে ডান দিকের অপশানে নোটাতে ক্লিক দিবেন, আর এথাও নোটাতে ক্লিক দিবেন, দুটো অপশানেই নো করবেন। এখানে ইউআরএন নাম্বার, অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ডের নাম, স্বাস্থ্য সাথী কার্ডে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনি একটা একটা করে এই ঘরগুলোতে লিখে দিবেন। স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটা লেখার পর এখানে আপনি নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে ইউআরএন নাম্বারটা স্বাস্থ্য সাথী কার্ডে দিয়ে দিবেন। এখানে সিরিয়াল নম্বর দেওয়া আছে। 1 নম্বরে আপনি যাকে অ্যাড করতে চাইছেন, মানে যোগ, 1 নম্বরে নামটা দিয়ে দিবেন। এখানে যে ব্যক্তি যোগ হবে স্বাস্থ্য সাথী কার্ডে তার নাম এখানে 1 নম্বরে দিয়ে দিবেন। সেক্স ম্যান না ফিমেল, এফ মেল হলে এম, ফিমেল হলে এফ, এখানে এইভাবে লিখবেন। এখানে এজটা দিয়ে দিবেন যে বয়স কত তার, যার নাম আমি লিখছেন।
রিলেশন, ওই বেনিফিশিয়ারি যেখানে লিখলেন নাই সেই ওয়ার সাথে ইনার সম্পর্ক কি, সন না হাজব্যান্ড। মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা লিখবেন এখানে। মোবাইল নাম্বারটা লেখার পর ডান দিকে দেখুন খাদ্য সাথী আইডি নম্বর, রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যার আবেদন করেছেন তার আধার নম্বরটা এখানে দিয়ে দেবেন এই ঘরটাতে। এগুলো দেওয়ার পর যদি আরও আপনার যোগ করতে চায় 2 নম্বর 3 নম্বর, তাহলে এইভাবে যেভাবে আপনি দিলেন সেইভাবে আপনি সম্পর্ক উল্লেখ করবেন, সেক্স, এজ, এগুলো আধার নাম্বার দিয়ে পরে নিচে দেখুন এইখানে ডান সাইডে এখানে আপনাকে সাইন করতে হবে। সাইন করার পর এই ফর্মের সাথে রেশন কার্ড, যে আবেদন করেছে তার রেশন কার্ড, আধার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো আপনি জেরক্স করে দিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।